আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? যারা বাদরা আবাদ করেন, কৃষক যারা আছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা চারা রোপণ করবেন তারা লাউহাটি হাটে এই চারাগুলা নিয়ে যেতে পারেন। বিভিন্ন জাতের চারা আছে। আমরা জিজ্ঞাসা করব যে কত করে বিক্রি হয় এই চারাগুলা। আসসালামু আলাইকুম, আপনি চারা নিয়ে আসছেন, এটা কি জাতের চারা?
ওয়ালাইকুম সালাম। জি, এটা হলো আপনার যে হলো সতাশি।
সতাশি না?
হুম,
কত করে সব বিক্রি করতেছেন?
এখানে আটশো, এক হাজার, এক হাজার এরকম।
আটশো এক হাজার এরকম এক আটি করেই পুরা শ আর কি, তাই না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে একটু জানালাম, লাউহাটি হাটে বকুলতলা এই চারাগুলা চলে আসছে, যাদের প্রয়োজন তারা এই চারাগুলা নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের চারার বাজারের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।